আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের একটি রাজকীয় বাড়ির ডিজাইন দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে একটা জমিদার বাড়ি। সো আপনারা যারা বাড়ি করবেন ভাবতাছেন কম খরচে একটা জমিদার বাড়িও করতে পারেন কিন্তু, তাহলে আপনার পরবর্তী বংশধর যারা আসবে তারা বলতে পারবে আমার দাদা আমার নানা আমার জন্য একটা জমিদার বাড়ি করে দিয়ে গেছে। সো এরকম একটা জমিদার বাড়ির ডিজাইন আমি আপনাদের আজকে দেখাবো। অনেকে আবার ভাবতাছেন না জানি এমন একটা জমিদার বাড়ি তৈরি করতে কত কোটি টাকা লাগে। তো আসলে এটা ওরকম টাকা পয়সা লাগবে না, কেননা আমরা নর্মাল বাড়ির ডিজাইন মতো করেই আমরা এই বাড়িটা করেছি, বাট লুকটা সামনের একটু জমিদার বাড়ির ভাব আনার চেষ্টা করেছি। তো আশা করি ডিজাইনটা সবারই খুবই পছন্দ হবে এবং আমারও খুবই পছন্দের একটি ডিজাইন। সেটা হচ্ছে ভিতরের ইন্টেরিয়রটা আমরা কিন্তু খুব সুন্দর করে করেছি। তো দেখেই আপনাদের দেখাই, দেখেন এটার ভিতরে ঢুকবেন, দেখার পরে খুব সুন্দর দেখেন ড্রয়িং, ডাইনিং, পর্যাপ্ত আলো বাতাস পাবেন, মানে বলার বাইরে যে এত সুন্দরভাবে করা হয়েছে ডিজাইনটি। এবং এটা হচ্ছে আপনার আরেকটি রুম, টিভি রুম। চাইলে এটা আপনার এক্সট্রাভাবে রাখতে পারেন অথবা চাইলে এটাকে একটা বেডরুমও করতে পারেন। সো আপনাকে আমি সুন্দরভাবে সব কিছু দেখিয়ে দেবো। সো আমরা এটা একবারে জমিদারি বাড়ির স্টাইলে করা হয়েছে এবং কম খরচে যাতে আপনি করতে পারেন সেই দিকগুলো বিবেচনা করেই আমরা ডিজাইনটা করেছি। তো এখানে দেখেন সুন্দর এখানে বসে ভিউ পাবেন এবং এখান দিয়ে যদি আমরা ডাইনিং স্পেস, এখানে খাওয়া দাওয়া করবেন, রান্নাঘর আছে দেখেন পাশেই, এবং এখানে দেখেন বেডরুম রয়েছে। আমরা বেডরুমগুলো আপনাদের একটু ঘুরে দেখাই। সো এটা বাইরের ডিজাইন, ভিতরের ডিজাইন খুবই চমৎকার একটি ডিজাইন। আপনি রেগুলার যে আপনার নর্মাল যে ক্লাসিক বাড়িগুলো যেই খরচে করতে পারেন এই সেম খরচেই কিন্তু করতে পারেন, হয়তো বা একটু কম বেশি হতে পারে, বাট ওরকম টাকা পয়সাই কিন্তু আপনি সুন্দর এই বাড়িটি করতে পারবেন। খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। দেখেন একটা কি বলবো, একবারে পর্যাপ্ত আলো বাতাস আসবে এবং চাইলে আপনি কিন্তু নিজে থাকতে পারবেন এবং অন্যান্য ফ্লোরগুলো ভাড়াও দিতে পারবেন। সো এরকমভাবে ডিজাইনটা করা হয়েছে যে সব দিক দিকে বিবেচনা করে যারা ভাড়া থাকবে তারাও বলতে পারবে যে আমরা একটা জমিদার বাড়িতে ভাড়া থাকি। সো খুবই চমৎকার একটি প্ল্যানিং। চলেন এখন আমরা এটা খুলে এটার ভিতরে কী কী আছে দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো। দেখেন এটা উপর থেকে ছাদ খুলে ফেলছি, তো ছাদ খোলা এটা ভিতরে ভিতরে সব কী কী আছে দেখাবো, তারপর বাইরে কিছু কী কী আছে দেখাই। দেখেন এখানে সামনে কিন্তু আমরা ঢোকার জন্য একটি প্রবেশপথের একটা দরজা রাখছি, দেখেন খুব সুন্দর একটি দরজা, এবং এ পাশে আছে দুইটা দোকান রাখা হয়েছে। সো এই দুইটা দোকান অলরেডি আহমদ ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়ারকে অলরেডি ভাড়া নিয়ে নিছে। সো চাইলে আপনিও নিতে পারেন, যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনি বলতে পারবেন কিন্তু যে রাজকীয় বাড়ির পাশেই আমার দোকান। সো এটা হচ্ছে দুটো দোকান এবং সামনে এটা প্রবেশপথ। এখানে ঢোকার পর এখানে একটা পার্কিংয়ের জায়গা রাখছি, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি আপনাদের। সো এখানে আপনার পার্কিং করতে পারবেন, এখানে বসে আড্ডা মারতে পারবেন, ওভাবে প্ল্যানিং করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার প্রবেশপথ, এটা কিন্তু বাড়ির ভিতরে ঢুকবেন, এখান দিয়ে ঢুকে এখান দিয়ে এসে মূল দরজা হচ্ছে এটা, এটাতে প্রবেশ করবেন। ভিতরে একটি তিন ধাপে সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে আপনি হচ্ছে উপরে উঠবেন এবং এই পাশে একটা ইউনিট রয়েছে এবং এই পাশে একটা ইউনিট রয়েছে। সো আপনি নিজেরাও থাকবেন এবং বাকি অংশগুলো ভাড়াও দিতে পারবেন। সেক্ষেত্রে নিজেরাও থেকেও আরাম পাবেন, ভাড়াটিয়ারা থেকেও আরাম পাবে। তো দেখেন এখানে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে ভিতরে ঢোকার পর ড্রয়িং রুম, ডাইনিং রুম, এটা হচ্ছে কিচেন।
খুব বড় সড়ো একটি কিচেন রাখা হয়েছে, রান্নাঘর। এখানে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করতে পারবেন। কিচেন ক্যাবিনেট করা হয়েছে এবং এখানে রয়েছে দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটা কমন। এটা হচ্ছে কমন এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। খুব সুন্দর দেখেন, স্লাইড খুলে সুন্দরভাবে গোসল করতে পারবেন। এবং এখানে দুইটা বেডরুম রয়েছে এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে এবং এটা এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং সেম এই পাশেও সেমভাবেই করতে পারেন। আবার চাইলে দুইটা ইউনিট নিয়ে যখন থাকবেন তখন এটাকে টিভি রুম বা বেডরুম হিসাবেও করতে পারেন, অথবা চাইলে এটাকে রান্নাঘর করে সেমভাবে সেম স্টাইলে করতে পারেন। তো এটার দুইটা ইউনিট, তো আপনি চাইলে একটা ইউনিট, যে ইউনিট আপনি থাকবেন ওটাকে একটা করতে পারেন। আবার চাইলে ধরেন তিনতলা থাকবেন, তিনতলা একটা ইউনিট করলেন, বা দোতলা তিনতলা একটা ইউনিট করলেন, নিচেটা দুই ইউনিট করে ভাড়া দিলেন। সো নিজেরা থাকতেও পারবেন, ভাড়াও দিতে পারবেন। খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটা হচ্ছে এটা আর 3D floor plan. তো আমরা এটা চলেন 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো দেখেন এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং এটা হচ্ছে এটার সেকেন্ড ফ্লোর প্ল্যান এবং এটা হচ্ছে বিস্তারিত মাপ। সব কিছু আমার কাছে আছে, আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আপনি প্রথমে এখান দিয়ে ঢুকবেন। এটাও যেটা বলছিলাম দুটা শপ আছে, 10 ফিট বাই 12 ফিটের দুইটা দোকান আছে এখানে। এবং এটা হচ্ছে মূল দরজা এখানে হবে, এখানে কার পার্কিং হবে এবং এখান দিয়ে ভিতরে ঢুকবেন। সো ঢোকার পর এখানে হচ্ছে পোর্চ, পোর্চ আছে 12 ফিট বাই 6 ফিটের একটি পোর্চ আছে এই পর্যন্ত, বাট আমরা এই পর্যন্ত রাখছি 2 ফিট। এবং এখান দিয়ে ভিতরে ঢুকবো, ঢোকার পর এখান দিয়ে একটা দরজা আছে, এখান দিয়ে একটা দরজা আছে, যেটা আমি অ্যানিমেশনে দেখিয়েছি। সো এই দরজা দিয়ে আপনি ঢুকবেন, ঢোকার পর হচ্ছে কিচেন রান্নাঘর, 12 ফিট বাই 10 ফিট একটি রান্নাঘর রয়েছে। রয়েছে লিভিং রুম বা ড্রয়িং রুম, এটা হচ্ছে 12 ফিট বাই 10 ফিট। রয়েছে ডাইনিং রুম 12 ফিট বাই 14 ফিটের। রয়েছে বেডরুম 10 ফিট বাই 12 ফিট বাই 10 ফিট এবং বেডরুম আরেকটি মাস্টার বেড যেটা, ওটা 12 ফিট বাই 10 ফিট রয়েছে। তো দুইটা টয়লেট আছে, একটা হচ্ছে অ্যাটাচ 6 ফিট বাই 6 ফিট, কমনটাও আছে 6 ফিট বাই 6 ফিট। তো প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং এই পাশে রয়েছে আপনার টিভি রুম রাখা হয়েছে, বা এটা পেয়ার রুম বা এটাকে বেডরুমও করতে পারেন, অথবা যদি আপনি ভাড়া দেওয়ার চিন্তা করেন তাহলে এটাকে আপনি কিন্তু কিচেন রুম করতে পারেন। করে সেমভাবে ওই পাশেও যা আছে এই পাশেও সেমভাবে সব করা হয়েছে, এভাবে করতে পারেন। তো এটা হচ্ছে এটার এদিকে আছে আপনার 88 ফিট 2 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 88 ফিট 2 ইঞ্চি এবং এদিকে আপনার হচ্ছে বা কলাম টু কলাম আছে 21 ফিট 3 ইঞ্চি এবং বারান্দা সহ আছে 24 ফিট 8 ইঞ্চি আছে বারান্দা সহ। সো এখানে টোটাল জায়গার পরিমাণ আছে মাত্র 1921 স্কোয়ার ফিট। তো ভাবা যায় মাত্র 2000 স্কোয়ার ফিটে আপনি একটি জমিদার বাড়ি তৈরি করতে পারবেন এবং এমনভাবে তৈরি করতে পারবেন যে চাইলে কিন্তু 6টা ফ্যামিলি থাকতে পারবেন। যে আপনারা 4 বোন বা 6 ভাই আছেন বা 4 ভাই আছে, 2 ভাই আছে, 3 ভাই আছে, তো প্রত্যেকটা একটা একটা করে ইউনিট নিয়ে থাকলেন জমিদার বাড়ির মধ্যে, আবার বাকিগুলো ভাড়াও দিলেন। আর আবার চাইলে নিজেরাই সবগুলো ইউজ করতে পারেন, 6 জন থাকলে 6 জন ইউজ করতে পারেন, 2 জন থাকলে দোতলা করতে পারেন, 4 জন থাকলে তাহলে একটা ফ্লোর নিয়ে নিয়ে থাকলেন। সো বা 4টা ফ্লোর চারজনের 4টা ইউনিট নিয়ে নিলেন, সেক্ষেত্রে দোতলা করে নিলেন। সো একটা রাজকীয় বাড়ি আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে 1921 স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় 4.41 শতাংশ।
সো এটা হচ্ছে উপরের floor, first floor plan same এবং সেকেন্ড ফ্লোর প্ল্যানও সেম, প্রত্যেকটা ফ্লোর প্ল্যানই সেম ভাবে করা হয়েছে। এই জন্য বললাম 1 2 3 4 5 6 জন ভাই বোন যদি 6 জন হয় তাহলে একটা বিল্ডিংয়ে থাকতে পারবেন। খুব ভালো একটা কনসেপ্ট। আপনি কিন্তু সুন্দর মতো আপনার ভাই বোনরা প্রত্যেক আলাদা আলাদা থাকলো, আবার একসাথেও থাকা হইলো। সো বিষয়টা একটু খুব ভালো একটা প্ল্যানিং। আপনি চাইলে এটা কিন্তু আমাদের থেকে এটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বইটা কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এখন প্রত্যেকটা ফ্লোরে কিন্তু 1921 স্কোয়ার ফিট আছে, সো মাত্র 2000 স্কোয়ার ফিট। তো চলেন এখন আমরা এটাও আছে। এখন আপনি যদি বলেন যে ভাই আমার জায়গা তো কম আছে, হ্যাঁ আপনার জায়গা যদি কম থাকে, আপনার যদি 50, 60, 70, 80 ফিটও থাকে, আপনি কিন্তু তাও কিন্তু একটা জমিদার বাড়ি করতে পারেন। তা এই জন্য কী করা লাগবে, এই জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার মনের মতো করে আপনার একটা জমিদার বাড়ি তৈরি করে দেবো আপনাকে। সো এটা হচ্ছে এটা বিস্তারিত মাপ, সবগুলো মাপ অলরেডি এখানে দেখাইছি, এখানে শো করা আছে। তো চলেন আমরা এই যে আপনার হচ্ছে 1921 স্কোয়ার ফিট যদি আপনি এই বাড়িটা করেন আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো চলেন এখন আসি এই বাড়িটা তৈরি করতে গেলে, এই জমিদার বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে। সো অনেকেই আসলে ডিজাইনটাও দেখছেন এবং এটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা আসলে করবেন কিনা একটা ধারণা নিতে পারেন, বা এটা ছোটো করে করবেন কিনা বা বড় করে বা দোতলা রাজকীয় বাড়ি করবেন কিনা সেটাও আপনি চিন্তা ভাবনা করতে পারেন। তো এই বাড়িটা আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে সেম টু সেম যেরকম আছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম যদি আপনি একতলা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 40 থেকে 45 লাখ টাকার মতো খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ পর্যন্ত কমপ্লিট করলে। এবং কেউ যদি এরকম সম্পূর্ণ যেরকম আছে সেম টু সেম এই বাড়িটা মূল বাড়ির অংশটুকু যদি সম্পূর্ণ কমপ্লিট করেন, তাহলে আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ তিনতলা যেরকম আছে এরকমভাবে যদি কমপ্লিট করেন তাহলে আপনার খরচ পড়বে মাত্র 1,20,00,000 টাকা। সো আপনার 1,20,00,000 টাকা একবার সেম যেরকম বাড়িটা আছে এই বাড়িটা সম্পূর্ণ তিনতলা কমপ্লিট হয়ে যাবে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটা লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং আপনি যদি দোতলা বাড়ি, দোতলা রাজকীয় বাড়ি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা অবশ্যই পরবর্তীতে একটি দোতলা রাজকীয় বাড়ির ডিজাইন নিয়ে আসবো। এবং আপনি চাইলে আপনার খরচও উল্লেখ করতে পারেন যে ভাই আমি এত লাখ টাকার মধ্যে একটা রাজকীয় বাড়ি করতে চাই, আমরা ওই অ্যামাউন্টের মধ্যে একটা ডিজাইন আপনাদের করে দেখাবো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।